Welcome to Gurukul Madhyamik. তোমাদের বাংলা ও ইংরাজি পরীক্ষা হয়ে গেছে, সামনেই তোমাদের অঙ্ক পরীক্ষা। মাত্র তিন দিনে অঙ্কে পাস করিয়ে দেওয়ার গ্যারান্টি আমরা দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আমরা এই যে পিডিএফটি প্রকাশ করেছি, এই পিডিএফটি তোমরা যদি রেডি করে যাও, যারা এতদিন মাধ্যমিকের কিচ্ছু অঙ্ক করনি তারা দু হাজার পঁচিশ মাধ্যমিকে পাস করে যাবে, এই গ্যারান্টি আমরা দিচ্ছি। শুধুমাত্র এই পিডিএফটিতে যে কটি কোশ্চেন আছে মাত্র তিন দিনে তোমরা রেডি করে যাও, তোমরা অবশ্যই পাস করবে। চলো দেখে নিই। প্রথম আমরা উপপাদ্যের দিকে নজর দেবো। এই যে উপপাদ্যটি তোমরা দেখতে পাচ্ছ, আমি এবার বই থেকেই এগুলোকে তুলে দিয়েছি যত তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে দেওয়া যায় তার জন্য। আর একটা কথা, এই পিডিএফ লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশানে আছে, কিন্তু এই পিডিএফটি হলো পাসওয়ার্ড প্রোটেক্টেড, তাই ভিডিওর কোনো একটি সময় আমি এই পাসওয়ার্ডটি বলে দিয়েছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, তাহলেই পাসওয়ার্ডটি পেয়ে যাবে এবং পিডিএফটি ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে ওপেন করে নিতে পারবে। চলো দেখে নিই। আজকের প্রথম যে উপপাদ্যটা, কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এর সলিউশনটা এখানে করে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ, খুব ভালোভাবে রেডি করবে। পরবর্তী যে উপপাদ্যটা তোমরা দেখতে পাচ্ছ, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি সম্পূরক। এটাও এবারের জন্য খুব ইম্পর্টেন্ট, তবে আমি বলবো তোমরা এই বিকল্প প্রমাণটি করবে। দেখতে পাচ্ছ বিকল্প প্রমাণ নিচে যেটি আছে সেটি করবে। পরবর্তী যে উপপাদ্যটি আছে দেখতে পাচ্ছ, যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শ বিন্দুটি কেন্দ্র দুটি সংযোজক সরলরেখাংশের উপর অবস্থিত হবে। এটি এবারের জন্য খুব ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালোভাবে রেডি করবে। আর এই পিডিএফটির লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে এবং পিডিএফটি পাসওয়ার্ড প্রোটেক্টেড। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। পিডিএফের লিঙ্ক যেটা পাসওয়ার্ড সেটা আমি বলে দেবো। পরবর্তী যে উপপাদ্যটি সদৃশ্যতা থেকে, সেটা দেখো বলেছে যে কোনো সমকৌণিক সরি যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় এবং ওই ত্রিভুজগুলোর প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ হবে। খুব ইম্পর্টেন্ট, এটাও রেডি করে নেবে। তোমরা যেহেতু পাস করার জন্য পড়ছো, শুধুমাত্র তাদের জন্যই এই পিডিএফটি। যারা খুব ভালো নাম্বার এইট্টি থেকে হান্ড্রেড পারসেন্ট নাম্বার পেতে চাও তাদের জন্য কিন্তু এই ভিডিওটি নয়।
আর যারা এইট্টি থেকে হান্ড্রেড পারসেন্ট নাম্বার পেতে চাও, এইট্টি পারসেন্ট থেকে হান্ড্রেড পারসেন্ট নাম্বার পেতে চাও, তারা নিচের যে নাম্বারটি দেওয়া আছে তোমরা দেখতে পাচ্ছ nine six three five six nine four seven five four, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমাদের প্রিমিয়াম কোয়ালিটির সাজেশান খুব স্বল্প মূল্যে প্রস্তুত করা আছে, তোমরা মনে করলে সংগ্রহ করে নিতে পারো। চলো পরের অঙ্কগুলি দেখে নিই। পরবর্তী উপপাদ্য পিথাগোরাসের বিপরীত উপপাদ্য, তোমাদের যদি আসে খুব ভালোভাবে সলিউশনটা করে দেবে। এই পিডিএফটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে এবং পাসওয়ার্ডটিও আমি এই ভিডিওতে বলে দেবো, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। পরের কোশ্চেনটি দেখে নেওয়া যাক। এবারে সম্পাদ্য বলেছে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো যার অতিভুজ দশ সেমি এবং অপর একটি বাহুর দৈর্ঘ্য ছয় দশমিক পাঁচ সেমি, ত্রিভুজটির অন্তর্বৃত্ত অঙ্কন করো। তো এখানে পুরোটাই আমি দেখিয়ে দিয়েছি, তোমরা ভালো করে রেডি করে নেবে। সম্পাদ্য আর উপপাদ্য এই দুটিতে পাঁচ প্লাস পাঁচ টোটাল দশ নাম্বার থাকে, তোমাদের কিন্তু এখান থেকে দশ নাম্বার কনফার্ম করতেই হবে। আর আমি যা এখানে এই পিডিএফটিতে সাজেশান দিয়েছি একটি করে গেলে তোমরা যারা এতদিন মাধ্যমিকের অঙ্ক করনি তারা অবশ্যই পাস করে যাবে, এই গ্যারান্টি আমরা দিচ্ছি। তোমরা এই পিডিএফটাকে খুব সুন্দর করে রেডি করে যাবে। অন্তর্বৃত্ত অঙ্কনের আরেকটি অঙ্ক দিয়েছি এখানে, এখানে একটি বাহু এবং দুটি কোণ দেওয়া আছে, অন্তর্বৃত্ত অঙ্কন করতে বলেছে। বিভিন্ন রকমের অঙ্ক এখানে দেওয়া আছে, তোমরা ভালো করে কিন্তু এগুলো রেডি করবে। এবারে আরেকটি গুরুত্বপূর্ণ সম্পাদ্য, জ্যামিতিক উপায়ে রুট তেইশের মান নির্ণয় করো। এবার ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। এবার রুট তেইশের জায়গায় রুট পঁয়ত্রিশ থাকতে পারে, রুট একুশ থাকতে পারে, রুট বারো থাকতে পারে, তো একই রকম প্রসেসে হবে। তোমরা কিন্তু এটাকেও ভালো করে প্র্যাকটিস করে রেখো। এবার চলে আসছি বীজগণিতে। বীজগণিতে করণীর ওপর এই যে অঙ্কটির মান নির্ণয় করতে বলেছে, এটা তোমরা করবে, এবারের জন্য খুব ইম্পর্টেন্ট এই অঙ্কটি। আর আমি তোমাদের ভিডিও ডেসক্রিপশানে যে পিডিএফটা দিয়েছি তার পাসওয়ার্ডটা আমি এখানে বলে দিচ্ছি, তোমরা একটু নোট ডাউন করে নাও। এটার পাসওয়ার্ড হচ্ছে গুরুকুল, গুরুকুল সব ছোট হাতের, গুরুকুল লিখলেই তোমরা কিন্তু এই পিডিএফটি ওপেন করে নিতে পারবে, সবকটি কিন্তু স্মল লেটারে। পরবর্তী অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ, এটিও এবারের জন্য খুব ইম্পর্টেন্ট। আরেকটি অঙ্ক এখানে দেখতে পাচ্ছ, আমরা এখানে এটি লম্ববৃত্তাকার শঙ্কু থেকে এই অঙ্কটি দিয়েছি, এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই দুটি অঙ্ক এবারে আসার মতো, একটু ভালো করে তৈরি করবে। এখানে তোমরা গোলকের ওপর একটি প্রবলেম, গোলক এবং শঙ্কুর ওপর একটি প্রবলেম দেখতে পাচ্ছ, এটিও এই পিডিএফটিতে আছে, তোমরা ভালো করে তৈরি করবে।
বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যা থেকে এই অঙ্কটি রেডি করবে। খুব অল্প অঙ্ক দেওয়া আছে, তোমরা খুব ভালো করে কিন্তু অঙ্কগুলোকে রেডি করবে। তোমরা দেখতে পাচ্ছ আমি খুব তাড়াতাড়ি তোমরা যাতে পাস করতে পারো তার জন্য এটিকে রেডি করেছি। তো তাই তোমরা এই তিন দিনের মধ্যে শুধু এই পিডিএফটিকে ভালো করে রেডি করবে। ট্রিগোনোমেট্রির ওপর এই যে অঙ্কটি দেখতে পাচ্ছ, পূরক কোণের অঙ্ক, মাধ্যমিকে দু হাজার দশ সালে এসছিল। তারপরে অঙ্কটি দেখতে পাচ্ছ। এবার চলে এসেছি হাইট অ্যান্ড ডিস্টেন্সে। হাইট অ্যান্ড ডিস্টেন্সের এই অঙ্কটিও এবারের জন্য খুব ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছ লাইট হাউসে জাহাজের মাস্তুলের যে অঙ্কটি তোমরা অনেকেই করেছো, কিন্তু যারা এখনও পর্যন্ত অঙ্ক নিয়ে ভয় পাচ্ছ তাদের আমি বারবার আবারও বলছি, শুধু এই পিডিএফটি রেডি করে গেলেই কিন্তু তোমরা মাধ্যমিক দু হাজার পঁচিশের অঙ্কে পাস করে যাবে, এই গ্যারান্টি আমি দিচ্ছি। তো এই পিডিএফটা তোমরা ভালো করে রেডি করে পরীক্ষা দিতে যাবে, তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। দেখা হচ্ছে পরের ক্লাসে।